হে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্স ট্যাগ লিখতে পারছো না, শুধু টাইটেল লিখতে পারছো, সেটা লেখার জন্য তোমাদের অনেক পরিশ্রম হচ্ছে। আর সেই পরিশ্রম করা লাগবে না, তোমাদের একটি অ্যাপস লাগবে। সেই অ্যাপস দিয়ে তোমাদের শুধু টাইটেল দিয়ে ডেসক্রিপশন বক্স এবং ট্যাগ অ্যাড ট্যাগ দিতে পারবে। তোমাদের সেটা করার জন্য একটি অ্যাপস লাগবে, গুগল প্লে স্টোর পেয়ে যাবে ChatGPT apps. সেই অ্যাপ দিয়ে তোমরা শুধু টাইটেল দিয়ে ডেসক্রিপশন বক্স অ্যাড ট্যাগ দিতে পারবে। তাই বেশি দেরি না করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটি অন করে দিন আর লাইক দিতে ভুলবেন না। তাই বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। মোবাইল স্ক্রিনে আসার পর বন্ধুরা, তোমরা এই অ্যাপসটি গুগল প্লে স্টোর পেয়ে যাবা। এই অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ChatGPT দেখে নাও অ্যাপসটির নামটি কি, তারপরে অ্যাপসটির লোগোটি কি, তারপরে এই অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবা। তারপরে এই অ্যাপসটি কি কাজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা শুধু টাইটেল লিখবেন এখানে, তারপরে পেস্ট করে লিখবেন এই টাইটেলের জন্য কিছু ট্যাগ দিন কি এই টাইটেলের জন্য কোনো ডেসক্রিপশন দিন। তারপরে দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করতে হয়। তারপরে এটা ওপেন করলাম। ওপেন করার পর দেখবেন উপরে দেখবেন ChatGPT, এই ChatGPT এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল থেকে যে কোনো একটা ভিডিও থেকে একটি টাইটেল কপি করে আনবেন। কপি করে এনে এখানে পেস্ট করবেন। আমি একটি টাইটেল কপি করে নিয়ে এনেছি, তারপরে পেস্ট করছি। তারপরে এখানে একটি দিয়ে দিবেন, আমি এটা দিয়ে দিলাম। তারপরে নিচে দিয়ে লিখবো এই টাইটেলের জন্য সুন্দর একটা ডেসক্রিপশন সাজিয়ে দিন। তারপরে এটা লিখে আপনারা দেখবেন উপরে দেখবেন এখানে একটি অ্যারো চিহ্ন আছে, অ্যারোতে ক্লিক দিবেন। অ্যারোতে ক্লিক দেওয়ার পর দেখবেন আপনাদের জন্য কি সুন্দর একটি ডেসক্রিপশন বক্স সাজিয়ে দিয়েছে। দেখেন আমার জন্য কিন্তু একটি সুন্দর একটি ডেসক্রিপশন বক্স সাজিয়ে দিয়েছে, কিছু ট্যাগও দিয়ে দিয়েছে। তারপরে আপনারা যদি কিছু ট্যাগ না দেয় তাহলে লিখবেন, আবার এটি পেস্ট করবেন। এটাকে আপনারা কপি করে আপনার ডেসক্রিপশন দিয়ে দিবেন। দেওয়ার পরে কপি করার জন্য আপনারা দেখবেন এখানে টাচ করে ধরে রাখবেন, এই যে এখানে মাঝখানে টাচ করে ধরে রাখবেন। ধরে রাখতে দেখতে পাবেন এখানে কপি আছে, যে কপি, এই কপিতে দিলেই কপি হয়ে যাবে। না, আমি এখন কপি করব না। তারপরে এই এখানে আবার আপনারা পেস্ট করে দিবেন কিছু ট্যাগ লেখার জন্য। বা এখানে এখানে আপনারা আবার আগের মতো এটা দিয়ে দিবেন, তারপরে নিচে দিয়ে দিবেন এই টাইটেলের জন্য একটা, যে টাইটেলের জন্য কিছু ট্যাগ বানিয়ে দিন। আপনারা ট্যাগ বানানোর জন্য এটা দিয়ে দিবেন। তারপরে দেখবেন এখানে অ্যারো চিহ্ন আছে, এই যে অ্যারো চিহ্ন এখানে ক্লিক দিবেন। তারপরে দেখতে পাবেন আপনার জন্য অনেকগুলো ট্যাগ দিয়েছে। এই ট্যাগ আবার আমি আগে যে দিকে দিয়েছিলাম এটা কপি করে আপনাদের এই ওপেন আপনাদেরকে এর মধ্যে ডেসক্রিপশনের মধ্যে নিচে দিয়ে দিতে পারবেন। তারপরে আপনারা অ্যাড ট্যাগ কীভাবে দেবেন, অ্যাড ট্যাগ মানে যে দেখা যাচ্ছে আপনাদের এই যে এখানে ওয়াইটি স্টুডিও ঢোকার পর থেকে দিয়েছি অ্যাড ট্যাগ কি। আপনারা কিন্তু এখান থেকে খুব সহজেই শুধু টাইটেল দিয়ে ডেসক্রিপশন box tag add tag দিতে পারবেন। আসছে না কেন? তারপর আমি আগে যে ভিডিওটা নিয়েছিলাম, এই যে আমি এটার টাইটেলটি কপি করেছিলাম, তারপরে এটা টাচ করলাম। তারপরে দেখেন উপর পেন্সিল এখানে আছে, পেন্সিলে আপনারা তো এটা জানেনই। তারপরে একটু নিচে স্ক্রল করবেন, এই দেখেন ট্যাক্স, এই যে এই ট্যাক্সের মধ্যে ক্লিক দেবেন। তারপরে দেখেন এই যে এই ট্যাক্স, এই যে অ্যাড ট্যাক্স, এই দেখতে পাবেন এখানে অ্যাড ট্যাগ আছে। এই যে এটা কিন্তু অ্যাড ট্যাগ। এই যে আপনারা কিন্তু যে আমি যে ট্যাগ লিখেছি, তিনটা ট্যাগ লিখেছি, আমি কিন্তু আরো লিখবো, পরে লিখবো, এখন লিখবো না। এই অ্যাড ট্যাগ দেখার জন্য আপনারা আবার সেই অ্যাপসে যাবেন, অ্যাপসে গিয়ে আবার আপনারা আগে যে টাইটেলটি আছিল সেই টাইটেলটি দিবেন। তারপরে আগে যে টাইটেলটি দিয়েছিলেন সেই টাইটেলটি আবার দিবেন এখানে। দেওয়ার পর আপনারা আগের মতো করে দিয়ে দিবেন। তারপরে নিচে লিখবেন এই টাইটেলের জন্য কিছু ইংলিশে লেখা লাগবে, কিছু অ্যাড TTGS text বানিয়ে দিন, বানিয়ে দিন। তারপরে দেখবেন অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে আবার ক্লিক করবেন।
তারপরে দেখতে পারবেন আপনাদের জন্য অনেকগুলো অ্যাড ট্যাগ দিয়ে দিবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাড ট্যাগ দিয়ে দিয়েছে। তারপরে এখান থেকে আপনারা আলাদা আলাদা করে দিয়ে দিবেন, ওপেন ক্যামেরা, সেটিংস, ইউটিউব। আপনারা এই অ্যাপসটি থেকে টাইটেল, ট্যাগ আপনারা বানিয়ে নিতে পারবেন। যা আপনাদের জন্য কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন করে দিন আর লাইক দিতে ভুলবেন না। এখান থেকে আপনারা খুব সহজেই টাইটেল থেকে ডেসক্রিপশন বক্স এবং ট্যাগ, অ্যাড ট্যাগ দিতে পারবেন খুব সহজেই। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে দিবেন, আপনাদের কোনো পরিশ্রম লাগবে না, পরিশ্রম ছাড়াই ডেসক্রিপশন বক্স ট্যাগ দিতে পারবেন শুধু টাইটেল দিয়ে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।